তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে আমি বানাবো হচ্ছে ডিমের ঝোল, একেবারে আমার নিজের মতো করে। যদিও এই যেই রান্নাটা আমি করব সেটা আমার মায়ের অনুকরণই, যদিও আজকে আমার মা নেই, কিন্তু তার রান্নার স্বাদ, তার রান্নার ধরন সবগুলো ধরে রাখার চেষ্টা করেছি। তো আজকে ডিমের ঝোলের জন্য আমি নিয়ে নিয়েছি ডিম সিদ্ধ করে লবণ হলুদ মাখিয়ে, এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গরম মশলা, রসুন আর পেঁয়াজ। মশলার মধ্যে আমি নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এখানে নিয়েছি আদা বাটা, এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখানে টমেটো আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, অল্প চিনি নিয়েছি আর নুন নিয়েছি। তো চলো, কড়াই এখন বসিয়ে দিয়েছি, তো এখন রান্নাটা শুরু করি। কড়াই একদম গরম হয়ে গেছে, এখন আমি দেব হচ্ছে সর্ষের তেল। তা এখন সর্ষের তেল দিয়ে দিই, দিয়ে দিলাম। পুরো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি তুলে নিলাম। তোমরা ইচ্ছা করলে এর থেকেও বেশি লাল লাল করে ভাজতে পারো। তো আমি একটু কম ভাজি, কারণ বেশি ভাজলে না আমার জিনিসটা কীরকম যেন ছোবা ছোবা লাগে। তো বেশি ভাজা কম ভাজাটা পুরো তোমাদের উপর ডিপেন্ড করবে, তোমরা কীরকম ডিম ভাজা খেতে চাও, ঠিক আছে? এখন আমি সেদ্ধ করা আলুগুলোকেও একটু ভেজে নেব। এখন আলুগুলো ভাজা হতে থাক। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটাকে উঠিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন একটুখানি আর একটু তেল লাগবে, আর একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। তারপরে দিয়ে দেবো হচ্ছে গরম মশলাগুলো যে ছেঁচে রেখেছিলাম সেই গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো রসুনগুলো যে ছেঁচে রেখেছিলাম সেই রসুনগুলোকে এখন দিয়ে দেবো। একটু নাড়িয়ে দিলাম।
এর মধ্যে এখন রঙটা ভালো হওয়ার জন্য চিনিটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এই কুচো করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দেবো, একটুখানি যে লবণ দিয়ে দিলাম। তো রসুন আর গরম মশলার খুব সুন্দর একটা গন্ধ বার হয়। হ্যাঁ, এই ফোড়নটা দিয়ে একদিন ডিমের ঝোল রান্না করে দেখো, খুব দারুণ লাগে। ডিমের ঝোল, ডিমের কারি, মাংসে মাংসেও এই ফোড়নটা দিলে কিন্তু দারুণ লাগে। এই ফোড়নটা আমার মা দিত মাংসে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে থাক। পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটোর পেস্ট। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের পেস্টটা। এর মধ্যে দিয়ে দিলাম আমি এই আদা আদা বাটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এই গুলিয়ে রাখা এই গুঁড়ো মশলাগুলোকে। এখন আর একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা আমি আস্তে আস্তে করে কষিয়ে নেব সুন্দর করে। তো মশলাটা কষা হতে থাক। তো আমার রান্নার প্রায় কমপ্লিটের মুখে। এখন পুরো মশলাটা খুব সুন্দর করে কষা কষা হয়ে তেল ছেড়ে গেছে। এখন আমি আস্তে করে ভাজা আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু যাতে ভেঙে না যায় আলুগুলো। হালকা হাতে একটুখানি এপিট ওপিট করব। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি জল। আমি যেহেতু ডিমের ঝোল করব তার জন্য একটু বেশি করেই জলটা দিয়ে দিলাম। ডিমের এখন তো গরম, গরমের মধ্যে হালকা পাতলা ঝোলটা খাওয়াই আমাদের শরীরের জন্যে কিন্তু ভালো, ঠিক আছে? যার জন্য গরমে রান্নাঘরে রান্না করাও খুব মুশকিল, তাই ঝটপট বানিয়ে নিলাম।
আমার মা যেরকম করে রান্না করতো ঠিক সেরকম করে একেবারে অবিকল ওই ফর্মুলায় রান্না করলাম আজকে ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা এখন ফুটবে, তারপরে দেবো আমি ডিমগুলো। ডিমের ঝোল আমার একদম ফুটে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে ভাজা ডিমগুলো। আমি একটু কম ভেজেছি, তোমরা চাইলে একটু বেশি করে ভেজে দিতে পারো। তো এখন ডিম দিয়ে দিলাম, এখন একটুখানি আর একটু ফুটবে, তারপরে আবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার ডিমের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি দেব গ্যাসটা বন্ধ করে। আলু সিদ্ধ করে দেওয়ার জন্য কিন্তু বেশ ঝোলটা ঘনই হয়েছে। তো দিলাম গ্যাসটা বন্ধ করে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি অল্প আমার ঘরে বানানো গরম মশলা। বাজারের গরম মশলা থেকে কিন্তু ঘরে বানানো গরম মশলার স্বাদ একদম অন্যরকম হয়। তো দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেলে দেব। তো বন্ধুরা, ডিমের ঝোলটাকে আমি ঢেলে নিলাম। তো গরম জন্যে হালকা পাতলা ডিমের ঝোল করে নিলাম। তো তোমাদের আমার ডিমের ঝোল রান্নাটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবেসে কিন্তু সঙ্গে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আগামী দিন আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।